ফাইনালি রান্নার সময় হয়ে খাওয়া দাওয়া হবে। এই দেখো ভাত বেড়ে নিয়েছি।
4টের সময় ভাত খাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। যেহেতু পৌষ মাসের শেষ, মাঘ মাসের শুরু, তোমাদের পৌষ পার্বণ কেমন গেল অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর তোমাদেরকে জানিয়ে রাখি সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা। আমরা জানি কালনা এবং মগরাতে কিন্তু সরস্বতী পুজো হয় খুব ধুমধাম করে। আমি তোমাদেরকে চেষ্টা করব মগরার সরস্বতী পুজো দেখানোর, কেননা কালনা আমি অলরেডি ঘুরে এসেছি। কালনাতে কিন্তু জোর কদমে চলছে সরস্বতী পুজোর প্রস্তুতির কাজ। আর এবারে কিন্তু কালনাতে খুবই আকর্ষণ, মানে খুবই চমক থাকছে সরস্বতী পুজোতে। যেমন মহাকুম্ভ একটা থিম আমি দেখে এসেছি হতে চলেছে সরস্বতী পুজোর প্যান্ডেলে, এরকম কিন্তু বহু রয়েছে। যেহেতু আমি পুজোর রিলেটেড একটা আমার চ্যানেল আছে, ওখানে আমি ভিডিও দিই। এই মুহূর্তে ভাবলাম তোমাদের সঙ্গে কিছু লাইফস্টাইল, আমার এই চ্যানেলটা অনেকদিন ধরে পড়ে রয়েছে, এটাতে শেয়ার করা। মানে আমি বাড়িতে থাকি যখন কী কী করি, আমাকে কী করতে হয়, সমস্তটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে থেকে। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক বেশি কথা না বলে। আমি শম্পি, তোমরা দেখছো Simple life. তো চলো, এই মুহূর্তে ঘড়িতে বাজে 11টা মতো। সকালে মানে সমস্ত যেগুলোকে বাসি কাজ বলা হয় সমস্তটা কিন্তু সেরে নিয়েছি, পুজো থেকে শুরু করে সমস্তটাই কমপ্লিট। এখানে রয়েছে খাবার, আমি এখন খাবো। তো চলো আজকে কী খাচ্ছি তোমাদেরকে দেখিয়ে দিই। আমার বাড়ির কর্তা খেয়ে গেছে, দেখো ডাল রান্না করেছি আর পাঁপড় পড়ে রয়েছে, হাফ খেয়েছে হাফ রয়েছে। আর এই দেখো ডাল রয়েছে, এটা হচ্ছে সকালবেলাকার রান্না। আর এর মধ্যে রয়েছে পাঁপড়। পাঁপড়টা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তার আগে দেখিয়ে দিই ভাতটা। এই দেখো ভাত রয়েছে, এই দেখো পাঁপড়। এই পাঁপড়গুলো কিন্তু খুবই টেস্টি হয়, বিশেষ করে আমাদের এইদিকে পাওয়া যায়। প্যাকেট হচ্ছে 15 টাকা করে, আর খুব বড় হয় ভাজলে পাঁপড়গুলোর টেস্টও কিন্তু খুব সুন্দর। আর এদিকে দেখতে পাচ্ছ এরকম অবস্থা রয়েছে। আমাকে কিন্তু এখন জোর কদমে কাজ করতে হবে, কেননা দুপুরের রান্নার কিন্তু ঘন্টা বেজে গেছে। তো চলো দুপুরে কি রান্না করছি সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, ফাইনালি রান্নার সময় হয়ে গেছে, এখন রান্না করতে চলে যাব। তার আগে আমি চুলটা খুব সুন্দর করে শুকিয়ে নিলাম। তো চলো এবারে চুলটা বেঁধে নিই। আর এখানে ক্লিপ দেখছো, আমি সবসময় এখানটায় মানে গায়ের সাথে লাগিয়ে রাখি, কেননা খুঁজে পাই না। ধরো এক জায়গায় রেখে দিলাম, সেটা খুঁজতে আমার 15 মিনিট সময় লেগে যাবে। মানে এই মনে যে এখানে রেখেছি, এই এখানে রেখেছি, মানে হাতড়েই যাবো। তার জন্য এখানে রেখে দিই যাতে ফট করে দিয়ে দিতে পারি মাথায়। তো চলো চুলটা বেঁধে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। এই মুহূর্তে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। তো চলো দেখিয়ে দিই দুপুরে কী রান্না করছি। যেহেতু কালকে মাছ রান্না করেছিলাম, রিচ খাবার খেয়েছি, তার জন্য কিন্তু আজকে একটু ডাল শাক সবজি এগুলো খাবো। তো চলো দেখিয়ে দিই এক ঝলক। ভাত ওই জায়গায় বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর এই দেখো তোমাদেরকে আমি একটু আগে যেমন দেখালাম ডাল রয়েছে, ডালটা থাকবে ডাল দিয়ে। আর এই দেখো যেহেতু দুটো মানুষের খাওয়া, এই পাতাকপি ঝাল করব। তো চলো রান্নাটা ফটাফট করে নিই। রৌদ্রের তাপ এখন এসেছে এখানটায়, মানে রৌদ্রের ছাটা দেখা যাচ্ছে না রৌদ্রের তাপে কিছু। এটা বানিয়ে ফেলি চলো। নিচে পাতা দিয়ে রাখছি যাতে নিচে পড়লে সেগুলো নেওয়া যায় পরে। প্রথমে ভাপ দিয়ে নেব এই কপিটাকে, তারপরে আলু ভেজে নেব। আলু ভাজার পর এটা ঝাল করব লঙ্কা কেটে দিয়ে। চলো, Wellcome back, আবারও ফিরে আসলাম দুপুরে রান্না টান্না করে। আর এই মুহূর্তে বসে রয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। আজকে কপির তরকারি রান্না করেছি আর ডাল তো ছিলই, এটা আজকের মেনু। তো চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কী রান্না করেছি। এই মুহূর্তে খাওয়া দাওয়া হবে। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, আর তোমাদেরকে তরকারিটা একটু দেখিয়ে দিই।
রাত 4টের সময় ভাত খাচ্ছে।
কি আছে, একদিন দেরি হলে সমস্যা নাই। এই দেখো এটা হচ্ছে রান্না করেছি বাঁধাকপির তরকারি, আর এই দেখো ডাল রয়েছে ওখানে।
একেবারে।
তো চলো খাওয়া দাওয়া করে নিই তাহলে। গুড ইভিনিং, ফাইনালি সন্ধ্যা লেগে গেল। আর এই দেখো গোপালকে খেতে দিয়ে দিয়েছি। যেহেতু এটা জিরো লাইট, তার জন্য কিন্তু দেখা যাচ্ছে না গোপালের মুখটা। আমি তোমাদেরকে অবশ্যই দিনের বেলাতে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এখনও পর্যন্ত যারা আমার এই Simple life চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শিগগিরই কিন্তু আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য সবাইকে টাটা।